নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো ভিএআর প্রযুক্তিতে নতুন নিয়ম আনতে চলেছে বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থা ফিফা। এবার থেকে কোচেরা চ্যালেঞ্জ জানাতে পারবে রেফারির সিদ্ধান্তকে। ফুটবলের আইন নির্ধারণ করার কমিটি আইএফবি ভিএআর লাইট পদ্ধতি কিন্তু প্রয়োগ করতে চলেছে। এই নতুন পদ্ধতিতে গোল, পেনাল্টি, লাল কার্ড এবং বিতর্কিত পরিস্থিতিতে প্রতিটা দলের কোচ সর্বোচ্চ দুটো করে চ্যালেঞ্জ জানাতে পারবে। সিদ্ধান্তে কোনো সন্দেহ থাকলে কোচ চতুর্থ রেফারিকে কার্ড দেওয়ার মাধ্যমে জানাবে যে তারা রিভিউ নিতে চাইছে। এই সিদ্ধান্তের জন্য প্লেয়াররা কোচকে অ্যাসিস্ট করতে পারবে, কিন্তু রিভিউ নেবার ক্ষমতা শুধুমাত্র কোচের হাতেই থাকবে। ক্রিকেটে যেমন দুটো রিভিউ হয়, ক্যাপ্টেনের হাতে ক্ষমতা থাকে, ফুটবলেও সেরকম দুটো রিভিউ থাকবে এবং কোচের হাতে ক্ষমতা থাকবে। ফিফা যুব বিশ্বকাপে অলরেডি এই পদ্ধতি প্রয়োগ করা হয়েছে এবং সেটা সাকসেসফুল হয়েছে। এবং এই ভিএআর চালু করতে সাহায্য করার জন্য এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে থাইল্যান্ডে গিয়ে ফিফা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেন এবং তার সাহায্য চেয়েছেন। এবং থাইল্যান্ডে ফিফা কংগ্রেস ছিল মেয়েদের বিশ্বকাপ কোথায় হবে তা ঠিক করতে। ব্রাজিলে এই প্রথমবার মেয়েদের বিশ্বকাপ হবে এবং সেখানে গিয়ে আর্সেন ওয়েঙ্গারের সাথেও দেখা করেন এআইএফএফ প্রেসিডেন্ট। পরের মাসে ফিফার একটা প্রতিনিধি দল ভারতে আসছে, তারা এখানে চারটে একাডেমি তৈরি করবে। অলরেডি ভুবনেশ্বরে একটা একাডেমি কিন্তু চালু হয়ে গেছে। এরপর আসি আজকে ইস্টবেঙ্গলের ফাইনাল ম্যাচ নিয়ে। তো আরএফডিএল এ চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস তৈরির মুখোমুখি দাঁড়িয়ে আছে কিন্তু east bengal. কিন্তু ইস্ট বেঙ্গলের সামনে বাধা আরেকজন বঙ্গ সন্তান শঙ্করলাল চক্রবর্তী। টানা চোদ্দ ম্যাচে কিন্তু অপরাজিত পাঞ্জাব। পাঞ্জাবে একাধিক আইএসএল এর প্লেয়ার খেলছে, যেমন অমরজিৎ সিং কিয়াম, কিপজেন, হারমানপ্রীত। বিশেষ করে কিপজেন, অমরজিৎ কিন্তু মাঝ মাঠের চালিকা শক্তি পাঞ্জাবের। তো ম্যাচটা কিন্তু বেশ কঠিন, কিন্তু ইস্টবেঙ্গলেও এরকম অনেক প্লেয়ার আছে যারা ইতিমধ্যেই আইএসএল খেলে ফেলেছে। ফাইনাল ম্যাচের আগে কোচ বিনো জর্জ বেশ কিন্তু আত্মবিশ্বাসী। শুরু থেকে east bengal প্রচুর সমস্যার মুখোমুখি হয়েছে, তো কোনো সমস্যাকেই এখন আর সমস্যা বলে মনে করছে না কোচ বিনো। ফাইনালের জন্য পুরোপুরি প্রস্তুত তিনি। আজকে ফাইনাল ম্যাচ হবে রিলায়েন্স পার্ক মুম্বাইতে। খেলাটা ইউটিউবে সন্ধ্যে ছটা থেকে দেখাবে। ইউটিউবে গিয়ে সার্চ অপশানে লিখতে হবে রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টস, সেখানে গিয়ে লাইভ অপশানটায় গেলে কিন্তু খেলাটা দেখা যাবে। তো এই মরশুমে ইস্টবেঙ্গলের এটা তৃতীয় ফাইনাল ম্যাচ, এখন দেখা যাক কি হয়। এরপর আছে কিছু ট্রান্সফার রিউমারে। তো আইএসএল এর নতুন প্রমোটেড ক্লাব মোহামেডান এসসি কিন্তু সাইন করাতে চলেছে উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান উইঙ্গার কার্লোস ফ্রাঙ্কোকে। তো এই কার্লোস ফ্রাঙ্কোর সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে মোহামেডান। তো এই প্লেয়ারটা কিন্তু Bulgarian top division Lokomotiv nineteen twenty nine সোফিয়াতে খেলে। এছাড়া চেন্নাইন এফসি কিন্তু সাইন করাতে চলেছে উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার লুকাস ব্রাম্বিলাকে। তো দুই পয়েন্ট চার কোটি মার্কেট ভ্যালু কিন্তু প্লেয়ারটার। একটা ফ্রি ট্রান্সফারে সে চেন্নাইতে আসতে চলেছে। মূলত মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ডেই খেলে প্লেয়ারটা। এরপর আসি ইস্টবেঙ্গলের ট্রান্সফার আপডেটে। তো প্রথমেই বলি পুইটিয়ার কথা। তো কালকে এক জায়গায় বলা হয়েছে পুইটিয়াকে নাকি east bengal অ্যাপ্রোচ করেছে। তো বন্ধুরা বলে রাখি, উড়িষ্যায় পুইটিয়ার কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি রয়েছে। তাহলে east bengal যদি পুইটিয়াকে নিতে চায় তাহলে একটা বিশাল ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। east bengal ট্রান্সফার ফি দিয়ে পুইটিয়াকে নেবে না বলেই মনে হয় এবং খবরটা কোনো ট্রাস্টেড সোর্স থেকেও কিন্তু আসেনি। তাই পুইটিয়ার ইস্ট বেঙ্গলে আসার ব্যাপারটা কিন্তু আমার সত্যি নয় বলেই মনে হয় এবং তাকে সম্ভবত উড়িষ্যাও ছাড়বে না। কালকে east bengal কোচ কার্লেস কুয়াদ্রাত একটা ইন্টারভিউতে জানিয়েছেন, east bengal এমন কোনো প্লেয়ারের পেছনে টাকার থলি নিয়ে ছুটবে না যারা ফার্স্ট ইলেভেনে থাকবে না। তো স্পেসিফিক কিছু ইম্পর্টেন্ট প্লেয়ারকে east bengal ট্রান্সফার ফি খরচ করে নেবে, নইলে কিন্তু east bengal কোচ বলেই দিয়েছেন তিনি রিজার্ভ টিমের প্লেয়ারদের যারা নিজেদের প্রমাণ করবে তাদের বেশি করে সুযোগ দেবেন সিনিয়র টিমে। কোচ কার্লেস কুয়াদ্রাত সেই ইন্টারভিউতে আরও জানিয়েছে যে তার ইতিমধ্যে বিদেশি ফুটবলারদের সাথে কথা কিন্তু হয়ে গেছে, তিনি বিদেশি চূড়ান্ত করে ফেলেছেন। এখানে একটা কথা বলে রাখি, ফরেন স্ট্রাইকারদের ব্যাপারে যাদের চূড়ান্ত করছে east bengal খুব গোপনীয়তা কিন্তু রাখা হচ্ছে, কোনো খবরই লিক হচ্ছে না। এমনও হতে পারে যে সমস্ত প্লেয়ারদের কথা এখন সোশ্যাল মিডিয়ায় চলছে তাদের বাদ দিয়ে একজন সম্পূর্ণ ডিফারেন্ট প্লেয়ার কিন্তু ঘোষণা করতে পারে east bengal. তো একটা সারপ্রাইজ কিন্তু অপেক্ষা করছে east bengal জনতার জন্য। ইন্ডিয়ান প্লেয়ারদের ব্যাপারেও তিনি বলেছেন যে তিনি শুনেছেন কোনো ইন্ডিয়ান প্লেয়ার নাকি ইস্ট বেঙ্গলে আসতে চাইছে না। তো ব্যাপারটা কিন্তু সত্যি নয়, ইন্ডিয়ান প্লেয়ারদের থেকেও তিনি ভালোই সাড়া পাচ্ছেন বলে তিনি জানিয়েছেন। তবে তিনি অকারণে বাজেট বাড়াতে চাইছেন না এবং একটা ভালো দল হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।